হ্যালো বন্ধুরা, চলে এসেছি মনের আকর্ষণের আরেকটি নতুন রিডিং নিয়ে। রিডিংটি আমরা করব কিসের উপর? আমরা করব পঞ্চমীর দিনটি আপনাদের কেমন যাবে, দু হাজার পঁচিশের পঞ্চমীর দিনটি আপনাদের জীবনে নতুন কি আসতে চলেছে সেটা নিয়ে আমরা এখন দেখে নেব কার্ডের মাধ্যমে। কার্ড আপনার এনার্জি পিক করবে, তো আপনারা কার্ডের দিকে মনোযোগ দিন। আমি শাফল করছি, করে আমি কার্ডের মাধ্যমে দেখে নেব যে আপনাদের দিনটি কেমন যাবে। যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাদের সঙ্গে মিলে যাবে তারা একটা লাইক প্রেস করে দেবেন। ঠিক আছে, এখন আমরা দেখে নিচ্ছি কয়েকটি কার্ডের মাধ্যমে যে আপনার দিনটি, পঞ্চমীর দিনটি কেমন যাবে। আমরা এখান থেকে ছটি কার্ড নিয়ে নিয়েছি। চলুন এই কার্ডটা আমি একটুখানি হাইড করে দিচ্ছি, এটা দেখানো যাবে না তার জন্য। আচ্ছা, এখানে আপনার যে এনার্জিটা আমি পিক করতে পারছি, এখান থেকে বেরিয়ে আসছে, সেটা হচ্ছে আপনার জন্য নতুন কিছু আসছে, নতুন কিছু ঘটনা আপনার জন্য পঞ্চমীর দিন ঘটতে চলেছে। আপনি আপনার পাওয়ারে থাকবেন, সেটা হতে পারে আপনার রূপের জৌলুস হতে পারে, আপনার বুদ্ধিমত্তা হতে পারে, আপনার কোনো কোয়ালিফিকেশন হতে পারে, আপনার কোনো আর্টিস্টিক দিক হতে পারে, যেটা আপনার মধ্যে একটা স্ট্রেংথ ক্যারি করবে। ঠিক আছে, নিজের মধ্যে অথবা আশেপাশের বন্ধুদের সঙ্গে একটু মতবিরোধ হতে পারে, সেটা থেকে আপনি একটু বেঁচে চলবেন। এটার জন্যই আমাদের কার্ড পিক করা, যে এই ধরনের কাজ থেকে যাতে যেগুলো ঘটতে চলেছে, যেগুলো আমাদের অভিপ্রেত নয়, সেগুলো থেকে যাতে। তো আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে যখন একটু চলবেন, হতে পারে মতবিরোধের কোনো প্রসঙ্গ তৈরি হলে সেগুলোকে এড়িয়ে চলবেন। এখানে আরেকটি কার্ড পিক করা হয়েছে, সেখান থেকে বোঝা যাচ্ছে আপনারা যারা এখন প্রেমিক প্রেমিকা বা প্রেমের মধ্যে দিয়ে অতিবাহিত করছেন, প্রেমের পর্ব অতিবাহিত করছেন, তারা দুজনেই দুজনের দিকে তাকিয়ে বসে আছেন। আপনি হয়তো ভাবছেন সে আমাকে বলবে, আর সে হয়তো ভাবছে আপনি, দুজনের মধ্যেই কিন্তু একটা প্রেমের ভালোবাসার একটা সম্পর্ক তৈরি হয়েছে, দুজনেই বুঝতে পারছেন, কিন্তু কেউ আপনারা দুজনের মধ্যে কেউ এগিয়ে আসছেন না। এবং এখানে দেখা যাচ্ছে যে আপনার যে প্রেমের মানুষটি, সে হয়তো আপনার থেকে একটু দূরে থাকে, হয়তো আপনাদের অনলাইন আপনারা মিলিত হয়েছেন, দেখা হয়ে মানে যোগাযোগ হয়েছে, অথবা সে আপনার থেকে হয়তো কোনো আত্মীয় স্বজনের বাড়ির পাশে থাকে, যেখানেই হোক না কেন সে আপনার বাড়ি থেকে একটু দূরে থাকে, দূরবর্তী স্থানে থাকে, কিন্তু সেও চাইছে যে আপনি তাকে প্রপোজ করুন, যাতে সে ভাবছে যে যদি সে বলতে আসে আপনি কিভাবে নেবেন। হয়তো আপনার দিক থেকেও আপনি সেরকমই ভাবছেন, এখানে সেই কার্ডটি বেরিয়ে এসছে। ঠিক আছে, অথবা এটাও হতে পারে যে আপনি যে প্রিয় মানুষটিকে নিয়ে চিন্তা করছেন সে আপনার থেকে অনেক দূরে, কোনো কাজের সূত্রে তা সে আপনার থেকে দূরে আছে।
যাই হোক, আপনার স্ট্রেংথ বজায় রাখুন, আপনার বুদ্ধিমত্তাকে কাজে লাগান। আপনার জন্য নতুন কিছু আসতে চলেছে পঞ্চমীর দিনে। আর একটি যেটি হচ্ছে, বন্ধু বান্ধবদের থেকে মতবিরোধ হওয়া থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। বন্ধুবান্ধব, নিজের পরিবার, তাদের থেকে কোনো মতবিরোধের কোনো প্রসঙ্গ তৈরি হলে সেখানে আপনি বেশি কথা বলবেন না, সেখান থেকে নিজেকে বের করে নিয়ে আসুন। নিজের স্ট্রেংথটা, নিজের পাওয়ারটা কাজে লাগান। আপনি চাইলে আপনি অনেক কিছু স্ট্রেংথ পাওয়ার দিয়ে করতে পারেন। আপনার মধ্যে সেই বুদ্ধিমত্তা, আপনার মধ্যে সেই ধৈর্য, আপনার মধ্যে সেটা আছে এবং তার জন্য ভগবান আপনাকে হঠাৎ করে আর্থিকভাবেও কোনো রকমভাবে সহায়তা করতে পারে। এই কার্ডের মাধ্যমে এগুলি বেরিয়ে আসছে। তো এইরকম আরও কোনো এনার্জি পিক করতে হলে কার্ডের মাধ্যমে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে? এখানে আপাতত আমরা এই কার্ডের মাধ্যমে এগুলোই জানতে পারছি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাদের সঙ্গে এনার্জিটা মিলে যাচ্ছে তারা একটা লাইক করে রাখবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।